তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে সেথায় লাগিয়ে সিঁড়ি। ওই মহারোগের চিকিৎসক নেই, নেই সেই ঔষধ জগতে। খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। এ আল্লাহর বান্দার কবর আযাব হচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে পরওয়ারদিগার, যাওয়ার সময় দেখলাম এ আল্লাহর বান্দার কবর আযাব হচ্ছে, কিন্তু আসার পথে দেখতেছি তুমি কবর আযাব বন্ধ করে দিয়েছ, আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর করলেন, হে আমার পয়গম্বর মুসা, শুনে রাখো, যে আল্লাহর বান্দার কবর আযাব হচ্ছে, সে গুনাহগার ছিল, নাফরমান ছিল, অন্যায় করেছে, অপরাধ করেছে, তার অপরাধের কারণে তাকে আযাব দেওয়া হলো। কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই সময় তার স্ত্রীর গর্ভের মধ্যে একজন সন্তান ছিল। সেই সন্তান কিছুদিন পরে ভূমিষ্ঠ হয়েছে। ভূমিষ্ঠ হওয়ার পরে বড় হয়েছে। বড় হওয়ার পরে মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর কালামের তেলাওয়াত যখন শুরু করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর কালামের তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাআলা তার বাবার কবর আযাব মাফ করে দিলেন। কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য সন্তানদেরকে আলেম বানাবো, সন্তানদেরকে হাফেজ বানাবো, পারবো তো ইনশাআল্লাহ? আর যদি আলেম বানাইতে না পারি, হাফেজ বানাইতে না পারি, হাফেজদেরকে মহব্বত করব। হাফেজদেরকে কি করব? মহব্বত করব, ভালোবাসবো। সম্মানিত সুধী, আজকের মতো এখান থেকে এই পর্যন্ত বিদায় নিলাম। ইনশাআল্লাহ এই মাদ্রাসার সাথে আপনারা সকলে ভালোবাসা, মহব্বত রাখবেন। এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, এটা কোরআনের প্রতিষ্ঠান। এখান থেকে হাফেজ হবে, এখান থেকে আলেম হবে, এখান থেকে বক্তা হবে। যারা এখান থেকে ফারেগ হয়ে একদিন এমনও হতে পারে, তারা এই যে এলাকার সমাজসেবক হবে, এলাকার ডক্টর হবে, ডাক্তার হবে, কবি হবে, সাহিত্যিক হবে, হবে কিনা ইনশাআল্লাহ? এই জন্য মাদ্রাসার সাথে আমরা সর্ব অবস্থায় সহযোগিতা করব। মাদ্রাসার ভালোবাসা, মাদ্রাসার সাথে মহব্বত, মাদ্রাসার বড় হুজুর মাওলানা মুফতি নুরুল ইসলাম সাহেব হুজুরের সাথে আমরা ভালোবাসা মহব্বত রাখবো ইনশাআল্লাহ। হুজুর একজন আল্লাহর ওলি মানুষ, একজন দিনদার, পরহেজগার, মুত্তাকি।
একজন সাহেব নিসবত, ইনশাআল্লাহ ওনার সাথে আমরা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনার মাদ্রাসা দেখতেছেন এই দিনে, ইনশাআল্লাহ কয়েক বছর পরে আপনারা দেখবেন ইনশাআল্লাহ এই মাদ্রাসা একদিন পাঁচতলা।